আসসালামু আলাইকুম। আমাদের কুমিল্লার লতিরাজ কেন বিখ্যাত? আমাদের এই লতাগুলাই বিশ্বের প্রায় বাহান্নটি দেশের মধ্যে ইম্পোর্ট হয়। এটা নিয়ে অনেক নিউজ হয়েছে, যেটা আপনারা সকলেই জানেন। আর আমাদের এই লতিগুলা থেকে মিনিমাম মাসে আপনি এক বিঘা জমিতে যদি চাষ করেন মিনিমাম ত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা ইনকাম করা সম্ভব। কীভাবে সম্ভব? কারণ আমাদের এক বিঘা জমি থেকে প্রতি সপ্তাহে তিন থেকে চার মণ মিনিমাম লতা ওঠে। চার মণ তো মিনিমাম ধরা যায় এক বিঘা থেকে। তাহলে মাসে চারবার উঠবে, চার চারা ষোলো মণ। তাহলে ষোলো মণ লতি প্রতি মণ যদি চার হাজার টাকা করা হয়, তাহলে ষোলো মণ লতির দাম কত টাকা আসে আপনারা হিসাব করে দেখেন। এভাবে চারা বিক্রি হবে, আপনার ফুল বিক্রি হবে, তারপর আবার যে কাঠকচুটা ওইটাও আপনি এক বছর পর বিক্রি করতে পারবেন। এটা বছর আমাদের কুমিল্লার লতিটা এটা বছরের সারা মাসে চাষ করা যায়, যে কোনো সিজনে আপনি চারা রোপণ করতে পারেন। আমাদের থেকে আলহামদুলিল্লাহ চারা নিয়ে অনেক কৃষক ভাইয়েরা লাভবান হয়েছেন। আমরা এই বড়ুয়ার চারাগুলো আগে এটা সকলে পাইতো না, কারণ আমাদের বড়ুয়াতে অত বেশি ছিল না। এখন আমাদের ধানের জমিগুলোতে আমরা চাষ করি, সবাই এখন সকলে এখন এগুলো করতেছি। এই জন্য এখন চারা আমাদের এদিকে অ্যাভেলেবেল। এই জন্য আমরা চেষ্টা করছি আমাদের এই বীজটাকে কীভাবে সারা বাংলাদেশে ছড়ানো যায়। অনেকে অনেক জায়গা থেকে চারা এনে প্রতারিত হন, লতা আসে না। এই যে আমাদের এই লতাগুলো দেখেন কীভাবে আলহামদুলিল্লাহ খুব সুন্দর ফলন। এই জন্য যারা বড়ুয়া এগুলো নিয়ে চাষ করতে চান লতিরাজ, আমরা আপনাদেরকে সব ধরনের হেল্প করব। অনেকে কচু চাষ করলে লসের সম্মুখীন হন, কারণ আপনার এটা এক বছর পরে বিক্রি করতে পারেন কচুগুলা। আর আমাদের এই লতার এগুলা লতা তো দশ মাস টানা বিক্রি করবেন, লাগানো দুই মাস পর থেকে লতা বিক্রি শুরু হয়। আবার শেষে আপনার কাঠ হয়, অনেক বড় কাঠটাও বিক্রি হয়, আবার ফুল বিক্রি হয়, তারপর চারা বিক্রি করতে পারবেন। আর এগুলাতে রোগ দমন এবং কি সবগুলোই একদম খুবই কম, রোগ আসে না বললেই চলে। তারপরে যদি এটাতে হালকা রোগ হয় বা ছত্রাকনাশক দেখা দেয়, তাহলে আমরা এটার কী কী পরিচর্যা আমরা আপনাকে বলে দিব। আর সার প্রয়োগ এগুলো আমরা আপনাকে বলে দিব সব কিছুই। আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার এটা, চারা লাগলে অবশ্যই কল করবেন পরামর্শের জন্য, এটা দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করবেন। আমরা চারা দেওয়ার পর থেকে নিয়ে একদম হওয়া পর্যন্ত যে ধরনের সহযোগিতা আপনার প্রয়োজন আমরা সবসময় আপনার পাশে থেকে আপনাদেরকে সহযোগিতা করব। আপনারা অবশ্যই যোগাযোগ করে ভালো চারাটা আমাদের থেকে সংগ্রহ করবেন। এদিক সেদিক থেকে চারা না নিয়ে আমাদের থেকে চারা নেন, আমরা বলি, কারণ আমরা আপনাদেরকে সব ধরনের হেল্প করব। অনেক কৃষককে আমরা শুরু থেকে এই পর্যন্ত সাকসেস হওয়া পর্যন্ত আমরা হেল্প করেছি আলহামদুলিল্লাহ। আমরা সবসময় আপনাদের জন্য বসে থাকব।
আরেকটা বিষয়, অনেকে হচ্ছে মনে করেন যে আমরা যদি কুরিয়ারে চারাগুলো নেই তাহলে আমাদের চারাগুলো কি নষ্ট হয়ে যাবে কিনা। আমরা বলবো কুরিয়ারে এর কচুর চারা তিন দিন চার দিনও থাকে, কিছু হয় না, হালকা পাতাগুলো একটু লাল হয়, সেক্ষেত্রে কোনো সমস্যা হয় না। যদি কচু গাছে একটা শিকড়ও থাকে তাহলে আপনার গাছ একটা শিকড় থেকে গজাবে, খুব সুন্দর হবে, কোনো সমস্যা হয় না। আলহামদুলিল্লাহ আমরা বাংলাদেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্ত পর্যন্ত আমরা চারাটা হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। আর নয় চিন্তা, এখনই কল দিয়ে অর্ডার করে ফেলুন।